West Bengal weather update চোদ্দোই সেপ্টেম্বর রবিবার। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকবে। নয় জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি আজকে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি হবে। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বাতাস বইবে। ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। সোমবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উপরের পাঁচ জেলাতেই, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। কলকাতার আবহাওয়া আজ আংশিক মেঘলা থাকছে কলকাতায়। সকাল থেকে আর্দ্রজনিত অস্থিতি, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি। বিক্ষিপ্তভাবে বজ্রপাত সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে সাময়িকভাবে স্থিতি পাওয়া যাবে, না হলে আর্দ্রজনিত অস্থিতি অনেকটাই বাড়বে। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক এক ডিগ্রি। আজকে তাপমাত্রা অনেকটাই বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা তিয়াত্তর থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টা শহরের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এই ছিল আজকেকার আবহাওয়া রিপোর্ট। আরও খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।